হুট করেই রাতের বেলা কিছু একটা খেতে মন চাচ্ছিল, খাবো ভাবতে ভাবতে বাসাতেই বানিয়ে ফেললাম থাই স্যুপ, যা হয়েছিল একদমই রেস্টুরেন্টের মতো।
কি
আজকে থাই স্যুপের এই ফুল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে থাই স্যুপটা আমি বানাচ্ছি একটা মাল্টি কুকারে, আর এই মাল্টি কুকারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন টিকিও ফেসবুক পেজে। তো মাল্টি কুকারে প্রথমে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন, আর চিকেনটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাটন মাশরুম,
দুইটা ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমের জাস্ট কুসুমটাই এখানে দিতে হবে। আদা দিয়ে দিচ্ছি, আর আদাগুলো এভাবে বড় করে কেটে নিয়েছিলাম। এইবার দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। লেমন গ্রাস ছাড়া থাই স্যুপ চিন্তাও করা যায় না।
আপনারা চাইলে লেবু পাতা দিয়েও ট্রাই করতে পারেন, সেটা একদম লাস্টে দিবেন, না হলে তিতা হয়ে যাবে, বাট লেমন গ্রাসের টেস্টটাই আলাদা।
পারেন।
এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। বাসায় চিলি সস থাকলে এখানে চিলি সসও অ্যাড করবেন। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়া, সাথে লাল মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, চিনি, সয়া সস, কর্নফ্লাওয়ার এবং ভিনেগার। বাস সবকিছু দেওয়া শেষ। আসলে থাই স্যুপ রান্না করাটা অনেক বেশি ইজি, আর হুটহাট মন চাইলে বাসায় কিন্তু আপনারা বানিয়ে খেতে পারবেন, যেটা একদমই রেস্টুরেন্টের মতো হবে। এই পর্যায়ে দেখতেও কিন্তু অনেক বেশি কালারফুল লাগছিল। এবার সব কিছু একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু মাল্টি কুকারটা এখনও ওপেন করিনি, আর এই সুন্দর মাল্টি কুকারটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন টিকিউ আইইউ ফেসবুক পেজে। এটা দিয়ে আপনারা যেমন যে কোনো কিছু রান্নাও করতে পারবেন, তার পাশাপাশি স্টিমও করতে পারবেন। এই মাল্টি কুকারটা কিন্তু একদমই চায়না থেকে চলে আসে, আর এটার কোয়ালিটি অনেক বেশি ভালো। মাল্টি কুকারটা অর্ডার করলেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি, এবং স্ক্রিনে দেওয়া এই কুপন কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
ভালো। এবং
প্রোডাক্টটি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো রকম ফিজিক্যাল ড্যামেজ। তো এই মাল্টি কুকারটি যারা অর্ডার করতে চান তারা অবশ্যই টিকিউ ফেসবুক পেজ আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে।
ছাড়াই আর
অবশ্যই তাদের ফেসবুক অ্যান্ড টিকটক আইডিটা একটু ফলো করে আসবেন, আর অর্ডার করলে কিন্তু স্ক্রিনে দেওয়া এই কুপন কোডটা ইউজ করতে ভুলবেন না, কারণ এটার মাধ্যমে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এর মধ্যে এখন আমি পানি দিয়ে দিলাম। এবার পানি দেওয়ার পরেই মাল্টি কুকারটা অন করে দিতে হবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মাল্টি কুকার দেওয়া এত ইজিলি যে রান্না করা যায়, ঘরের মধ্যেই বসে বসে রান্না করা যায়, চুলার কাছে আগুনের সামনে যাওয়ার একদমই প্রয়োজন হয় না।
যায়।
তো স্যুপটা প্রায় রেডি। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি, আর নামানোর আগে একটু দিয়ে দিব লেবুর রস।
বাস আমার থাই স্যুপ একদমই রেডি। টেস্ট অ্যান্ড কালার সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল।
গরম গরম থাই স্যুপের সাথে অন্থন মাস্ট, এর জন্য আমার ছোট বোন ফুডপান্ডা থেকে একদমই তাড়াতাড়ি করে অন্থন অর্ডার করে ফেললো, আর তারপর এই গরম গরম থাই স্যুপের সাথে অন্থন খেলাম। আমার এই রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, অ্যান্ড আমার এই রেসিপি ফলো করে আপনারাও যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে বলবেন যে আপনাদের রেসিপিটাও কেমন হলো। Thanks for watching and Allah Hafiz.